নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
বাড়িতে ফোন করছে, গলা দড়ি দিয়ে মরে গেছে তাই বলছে। আমি গলা দড়ি দিয়ে মরবে না ও ও শাশুড়ি দিয়ে তো এসে দেখছি আমি ওখানে তুইছে, ওরা কেউ নাই পালিয়ে গেছে।
কে ফোন করেছিল আপনাকে? তারপরে এসে কি দেখলেন?
আমি ফোনে বলতে লেগেছি আমার ছেলে আমার গলায় দড়ি দিবে না, আপনি কাজে লাগালেন ফোনে আমার বাড়িতে। ও যাচ্ছিল না, ওই যাচ্ছিল না, ও ফোনে কাজে লাগাইলো।
গামছা দিয়ে মেরে ফেলেছে।
জামাই বলে এক্ষুনি বাড়ি যাও, এক্ষুনি বাড়ি যাও।
মারা গেছে, মারা গেলে পালিয়ে গেছে।
আমি না তুমি আসো তারপরে পাঠাবো, না এক্ষুনি পাঠিয়ে দেন। ওর শাড়ি দুকারও পাঠানো নাই আসতো না, ওর শাড়ি হচ্ছে মেয়ে আর জামাই, সে যা বলবে তাই শুনবে। ওর
আ- আজকে কখন শেষ কথা, মানে কালকে কখন শেষ কথা হয়েছে আপনার মেয়ের সঙ্গে?
কাল কালকে দুপুরের দিকে, দুপুরে না কালকে সকালের দিকে ফোন করেছিল, আর করেনি আমাকে।
কি কোনো
ঝামেলা আমার শাশুড়ি শ্বশুর শাশুড়ি আর এক চিন্তা হবে এমনি বেটাকে বলবে, ওর বেটা শুদ্ধি দুধ নাই। একবার মাইলো তাই বললো, দামছে যে না থাম, আবার দেখি ফুসলি ফাসলি থনু নানা সাথে দেখো দুইবার হইলো আমাকে মারা তাই বলছে। দামছে যে কেন না তো এ দেখো একদিন কিছু হইলে এমনি ওর বেটাকে বলবে, এমনি ওর বেটাকে লাগাবে, তাহলে একদিন কোনো দোষ পেলেও সমঝে যাবে না।
মানে বিয়ে
এরপর থেকে অশান্তি।
মাতাল মানে ফুফাতো বোন, তিনি গত গত বছর মানে মেলা দিন থেকে বিয়ে হয়েছে, হওয়ার পর এগারো মাস বিয়ে হয়েছে।
বোন। হুম
বিয়ে হওয়ার পর থেকে প্রায় অশান্তি হয়ে থাকে।
হুম
অশান্তির কারণে আপনার এই হঠাৎ আমাদের বাড়িতে খবর যায় সকালে, ও শাড়ি খবর দেয় যে উনি গলায় দড়ি দিয়ে মারা গেছে। কিন্তু গলায় দড়ি দিয়ে মারবে না, কিন্তু কিন্তু ওর কাছে একটা মানে ওর বাচ্চা আছে, বাচ্চা থেকে কোনোদিন কেউ মারা যায় না, তাকে পরিকল্পিতভাবে তাকে মার্ডার করা হয়েছে।
হুম হুম আচ্ছা, একসঙ্গে।
একসঙ্গে দুজনই থাকে। যদি আমার বোন গলায় দড়ি দেয়, ও কি মানুষ না?
পাশে ঠিক পাবে না।
ও বাচ্চা ঠিক পাবে না?
হুম হুম হুম।
তাকে পরিকল্পিতভাবে তাকে মার্ডার করা হয়েছে। তার আমি শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি।
গোটা রাত্রেবেলা সংবাদ নেই, সকালবেলাকার ভোরবেলাকার সংবাদ দেওয়া হচ্ছে। সবগুলা কি জানা নাই?
আপনার নাম?
জানা, সব জানা।
আমার নাম মাইনুল ইসলাম,
বাড়ি কোথায় আপনার বোনের?
বাড়ি টিকরবাড়িয়া।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.